নিজেকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে শেষ করে দেব। আপনারা যারা আছেন, আন্দোলন চালিয়ে যাবেন। আমি যদি নাও থাকি, আমাকে যদি দাবিয়ে দেওয়া হয়, আপনারা রাজপথে থাকবেন, রাজপথে থাকবেন। এই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সারা বাংলায় খবর দে, কোটা প্রথা খবর দে, না রাজপথ, রাজপথ না আপোষ, কেন মেধা 18 হাতিয়ার আমার সোনার বাংলায়। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সারা বাংলায় খবর দে, কোটা প্রথা খবর দে, সারা বাংলায় খবর দে। আপোষ না সংগ্রাম, আপোষ না রাজপথ, আপোষ না রাজপথ, রাজপথ না আপোষ। বেঁচে যাবে অন্যায়। কোটা প্রথা, কোটা প্রথা, নিপাত যাক, নিপাত যাক, কোটা প্রথা, কোটা প্রথা। লড়াই, লড়াই, লড়াই চাই। কোটার বিরুদ্ধে লড়াই হবে একসাথে। মেধা না কোটা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না রাজপথ। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।
কোটা প্রথা বাতিল চাই। দাবি মোদের একটাই। কোটা প্রথা বাতিল চাই।
সবাই বলি, মনে হচ্ছে সবার আগুন লাগে নাই।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। কোটা প্রথার বিরুদ্ধে লড়াই হবে একসাথে। লড়াই, লড়াই, লড়াই চাই। মেধা, মেধা, মেধা। মেধা না কোটা? মেধা, মেধা। কোটা না মেধা? মেধা, মেধা। মেধা না কোটা? মেধা, মেধা। খবর দে। কোটা প্রথার খবর দে। জেগেছে, জেগেছে। ছাত্র সমাজ জেগেছে। লেগেছে, লেগেছে। রক্তে আগুন লেগেছে। রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। অন্যায়।
আজকের মতো আমরা আমাদের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি।